সাদুল্লাপুরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস অনুষ্ঠিত। সাদুল্লাপুর প্রতিনিধি মোজাহিদুল ইসলাম বিপ্লবের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Gaibandha সাদুল্লাপুরে পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। সোমবার ১৩ অক্টোবর গাইবান্ধা সাদুল্লাপুরে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ ডিডিএম এর আয়োজনে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া পালিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজী অনিক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন বাস কর্মকর্তা মোহাম্মদ ময়নুল হক, উপজেলা ভূমি কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন, থানার তদন্ত কর্মকর্তা মাহমুদুল হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা অপূর্ব ভট্টাচার্য, উপজেলা ফায়ার সার্ভিসের টিম, উপজেলা প্রকল্প অফিস সহকারী শাহাদাত হোসেন সহ প্রমুখ। দিবসটি এ বছরের প্রতিপাদ্য সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। মহড়ায় দেখানো হয় কিভাবে সিলিন্ডারে আগুন লাগলে দ্রুত নিভানো যায়, কোনো দুর্যোগের কবলে পড়লে ফায়ার সার্ভিসের টিম কিভাবে তাদের উদ্ধার করে।
দুর্যোগের পূর্বে, দুর্যোগকালীন আর হলো দুর্যোগ পরবর্তী স্তর।
আমি যদি বলি যে আমাদের দুর্যোগ প্রশমন, প্রশমন অর্থ হচ্ছে হ্রাস করা অথবা কিছুটা কমানো আর কি, হ্যাঁ, মিটিগেট করা, ঠিক আছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।